বন্ধুরা, এই দেখো লাল রঙের প্যাকেটটা রেসিন বেস আর নীল রঙের প্যাকেটটাকে হার্ডেনার বলে। এই হার্ডেনার আর রেসিন বেস থেকে অল্প করে নিয়ে নিলাম ক্লেটাকে, আর এই ক্লেটাকে মিশিয়ে ঠিক এইরকমভাবেই মেশাবে যেন মেশানোর পর সাদা হয়ে যায়। আর দেখো আমি 5টা টুকরো করে নিলাম, সমান মাপেরই 5টা টুকরো, কারণ এটা একটা ফুলের পাপড়ি তৈরি করব। ফুলের পাপড়ি 5টা হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে দুটোও হয়, আবার 6টাও হয়। তো এই ফুলটা বানাতে আমার 5টা পাপড়ি লাগবে, তার জন্য পাপড়িগুলোকে ঠিক এই রকমভাবে তৈরি করে নিচ্ছি। আমি তোমাদের দেখানোর সুবিধার্থে এই আঠার কৌটোটার উপরে পাপড়িগুলোকে রেখে ছুঁচির সাহায্যে এইভাবে একটু দাগ দাগ করে কেটে নিলাম। এর পরাগটাকে তৈরি করার জন্য সমান 5 টুকরো করে কেটে নিলাম। প্রথমে ক্লেটাকে বেলে নিয়েছি, তারপরে পরাগটাকে তৈরি করার জন্য 5টা টুকরো করে নিলাম। এইভাবে পরাগটাকে রেডি করলাম। আবারও পরাগটার উপরের কিছুটা অংশ ঠিক এই রকমভাবে রেডি করে নিলাম। এবার ফুলটা তৈরি করব, তার জন্য একটা বোটা তৈরি করলাম। বোটাটার চারিপাশে আঠা লাগিয়ে ফুলের পাপড়িগুলোকে আটকে দিলাম। এতক্ষণে তোমরা বুঝেই গেছো এটা কি ফুল তৈরি করছি। ঠাকুরের ভীষণ পছন্দের ফুল এই আকন্দ ফুল। আকন্দ ফুল আর বেলপাতা, এই দুটি ছাড়া শিব পুজো যেন অসম্পূর্ণই থেকে যায়। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা আকন্দ ফুল তৈরি করব। আজকে আকন্দ ফুলের ব্রোচটাই বানিয়ে ফেললাম। এটা একটা ব্রোচ তৈরি করেছি, আর আকন্দ ফুল দুটো কালারের হয়, আমি হোয়াইটটা করেছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই।